মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন গুরু পাওয়ার তন্ত্রমন্ত্র চ্যানেল, আমি আশিকুর রহমান আছি আপনাদের সঙ্গে। তো চলুন বন্ধুরা, আজকে মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটি ভালো শক্তিশালী উপায় নিয়ে আসছি, যেটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আশা করি শুধু আপনি না, আপনার আশেপাশে যতজন মানুষ আছে তারা সকলেই উপকৃত হবেন। কারণ আজকের যে উপায়টি আমি আপনাদেরকে দিতে চলছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে সেন্সোডাইন। এখন আপনারা বলতে পারেন এত বিজ্ঞাপন, এত ওষুধ থাকতে আপনি এই জিনিসটা কেন নিয়ে আসলেন? এখানে দেখেন যে কিছু কিছু মানুষ আছে আসলে দাঁতের ব্যথায় ভুগতেছে। আমাদের বাংলাদেশে এরকম কোনো মানুষ নেই যে কম বেশ আপনারা দাঁতের ব্যথায় ভুগেন নাই। দাঁত একটি মূল্যবান, মহামূল্যবান জিনিস। আপনারা জানেন দাঁত, চুল এবং চোখ এগুলো মানুষের মহামূল্যবান জিনিস। যদি চোখ নষ্ট হয়ে যায়, চোখে অন্ধ দেখবেন, চোখে ঝাপসা দেখবেন, দেখবেন না। আর যদি দাঁত আপনার নষ্ট হয়ে যায় তাহলে দাঁতের যে মর্ম, সেটা কোথায় আছে না গ্রামের, যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। তো এরকমই দাঁত এখন আপনার আছে, সেজন্য দায়িত্ব আপনার। দেখবেন দাঁত অনেক মানুষ আছে যে মৃত্যুর পরেও কিন্তু দাঁতগুলো সচল থেকে যায়, আবার বয়স হয়ে গেছে তারপরেও দাঁতগুলো স্ট্রং আছে। আবার চুলগুলো দেখবেন অনেকের বয়স অল্প, ছোট ছোট বাচ্চাগুলোরও আমি দেখছি চুলগুলো সাদা হয়ে যায়। আসলে প্রত্যেকটা জিনিসের একটা হিসাব আছে, কারণ চুল, দাঁত এবং চোখের এগুলো কোনো বিশ্বাস নেই। তারপরেও আমি আপনাদেরকে অনুরোধ করব, যত্ন করে আপনারা যদি আজকে বলা উপায়টি করতে পারেন, একশোতে একশো ফলাফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আপনারা জানেন যে দাঁত, দাঁতের অনেকেই দেখবেন যে অনেকের দাঁতে বলে যে পোকা হয়েছে। আসলে পোকা বলতে কিছু নেই, তারপরে অনেক সময় পোকা হয়, বের হয়। তো এই দাঁতের যে সমস্যা, দেখবেন দাঁতের মাড়ি ফুলে যায়, তারপরে দাঁতের ফাঁকার মধ্যে ব্যথা হয়, দাঁত উঠে যায়, দাঁত নড়াচড়া করে। এরকম কিন্তু অনেক মানুষ আছে যে দাঁতের ব্যবহার, দাঁতের খারাপের কারণে মুখ থেকে অনেক দুর্গন্ধ বের হয়। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য যদি আপনি ঠিকঠাক করতে পারেন, আমি গ্যারেন্টি দিলাম আল্লাহর রহমতে আপনার দাঁত ভালো হয়ে যাবে। আপনার দাঁতের যত রকমের সমস্যা আছে সকল কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই জিনিসটি আপনারা স্ক্রিনে যে জিনিসটি দেখতেছেন এটা হলো সেন্সোডাইন। শুধু সেন্সোডাইন না, সেন্সোডাইন রিপিট। এটা আপনার বাংলাদেশিও আছে, ইন্ডিয়ানও আছে। এখন আপনি কোনটা ব্যবহার করবেন? যদি বাংলাদেশিটা আপনি ব্যবহার করে থাকেন তাহলে ওটা দিয়ে আপনি কোনো ফলাফল পাবেন না। আর যদি ইন্ডিয়ান যেটা, সেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার তিন দিন আমি টাইম দিব, তিন দিন থেকে পাঁচ দিন এর মধ্যে আপনার দাঁতের মাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আপনি ভালো হয়ে যাবেন। আপনার দাঁত কোনো নড়াচড়া করবে না, আপনার দাঁত দাঁতের মাড়ি ফুলে যাবে না, দাঁতের মাড়িতে কোনো ইনফেকশন হবে না।
এখন এই যে র্যাপিড এই জিনিসটা আপনারা দেখতেছেন, এটা ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান, এটা আমাদের বাংলাদেশি না। বাংলাদেশি যেটা ওটা আপনার কাজ করতে পারে নাও করতে পারে, তবে বাংলাদেশিটা কাজ করে না। আর ইন্ডিয়ান যেটা, এটা একবারে গ্যারেন্টি কাজ। আপনার দাঁতের ফুলা, মাড়ি থেকে পুঁজ বের হওয়া, মাড়িতে ঘা হওয়া, শিনশিন করা, কিনকিন করা, পানি খাইলে ঠান্ডা পানি ধরা, এরকম যদি হয়ে থাকে তাহলে এই আজকের এই ভিডিও আপনার জন্য এবং এই সেন্সোডিন আপনার জন্য। এখন আপনারা এই সেন্সোডিন কিভাবে ব্যবহার করবেন, কোথায় পাবেন, এইসব জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু বুঝবেন না। এখন আপনি এই জিনিসটা যদি আপনি কসমেটিকের দোকানে যান বা আপনার মুদির দোকানেও যান, সেন্সোডিন পাবেন, কিন্তু সেন্সোডিন রেপিডটাও পাবেন, বাট আপনি অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন না। এখন অরিজিনাল ইন্ডিয়ানটা যাদের ইন্ডিয়ার মানুষের সাথে কানেকশন আছে, যারা মাল নিয়ে আসে তাদের সাথে যাদের সম্পর্ক আছে তাদের দোকানে এগুলো পাবেন, তাছাড়া পাবেন না। এখন আমি এটা আপনাকে বলবো, এটা আপনি যদি ইন্ডিয়ানটা ব্যবহার করতে পারেন আপনার দাঁতের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই যে ইন্ডিয়ান রেপিড সেন্সোডিন রেপিডটা আপনাকে কিভাবে ব্যবহার করবেন, এটা দিনে দুইবার ব্যবহার করতে হয় এবং অরিজিনাল নিতে হবে। যদি অরিজিনাল ইন্ডিয়ানটা নিতে পারেন, এখানে কিন্তু আমার ইন্ডিয়ান লেখা আছে অরিজিনালভাবে, এবং আমি ইন্ডিয়া থেকে, আমার ইন্ডিয়া আমার ইন্ডিয়া আশেপাশে বাড়ি, দেখেন এখানে দেখা যাচ্ছে কিনা, এখানে দেখেন ইন্ডিয়ান লেখা আছে, এই যে ইন্ডিয়া পাশে এই জায়গাটাতে। তো এই ইন্ডিয়ান লাগবে, ইন্ডিয়ান ছাড়া হবে না। এই এই সেন্সোডিন আপনার ইন্ডিয়ান লাগবে, ইন্ডিয়ান ছাড়া হবে না। এটা যদি অরিজিনালটা নিতে পারেন তাহলে আপনার দাঁতের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনি দুইবার ব্যবহার করবেন, দিনে দুইবার, একবার সকালে একবার রাত্রে। অর্থাৎ এটা ব্যবহার করার পরে কিন্তু আপনি কোনো খাবার খেতে পারবেন না। যদি খাবার খান তাহলে কিন্তু আপনার এটা গুণগান থাকবে না। এটা যখনই ব্যবহার করবেন, সকালে ঘুম থেকে উঠে ব্যবহার করবেন, তারপরে আপনি রাত্রে খাওয়ার শেষে, খাওয়ার পরে আপনি ব্যবহার করবেন, এবং এটা ব্যবহার করার পরে আপনি কোনো খাবার আর খেতে পারবেন না। যদি খান তাহলে এটা গুণগান আপনার থাকবে না। তারপরে হলো আপনাকে এটা একটানা তিন থেকে পাঁচ দিন এটা দিয়ে আপনার দাঁত ব্রাশ করতে হবে। কারণ এই যে দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মধ্যে ঘা হওয়া, ইনফেকশন হওয়া, দাঁতে শিনশিন করা করা ঠান্ডা পানি দাঁতের মধ্যে ধরা, এগুলো মূলত হয় দাঁতের যে মাড়ি আছে সেই মাড়িগুলো যদি আপনার ভিটামিন কমে যায় তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এই জন্যই সময় থাকতে আপনারা দাঁতের ব্যবহার নেবেন। আর বাংলাদেশের এটার দাম বেশি না, বাংলাদেশেরটার দাম কম, এবং ইন্ডিয়ান যেটা, এটা আমাদের এদিকে প্রায় পাঁচশো টাকা দাম ইন্ডিয়ান অরিজিনাল যদি নিতে চান। আর যদি ডুপ্লিকেট বাংলাদেশিগুলো নেন তাহলে তো এগুলো একশোর মধ্যেই পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টের মাধ্যমে জানিয়ে নেবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।